Cancer को अगर गैप दो खाने में, शुगर नहीं दो, कार्बोहाइड्रेट्स नहीं दो, रोटी, तो Cancer के सेल खुद ब खुद मरने लग जाते हैं। तो शाम होने से पहले खाना खाया छः साढ़े छः और सवेरे अगले दिन दस बजे स्टार्टेड the day with नींबू पानी।
ক্যানসারের কোষকে মারার সহজ উপায়, খেতে না দিলেই কোষের মৃত্যু। সঠিক ডায়েট এবং নিয়ম মেনে উপোস করেই তা সম্ভব। এ দাবি কার? উত্তর সিধু পাজির। চতুর্থ পর্যায়ের কর্কট রোগের সঙ্গে লড়াই করে মৃত্যুর মুখ থেকে ফেরেন সিধুর স্ত্রী। সেই উদাহরণ টেনেই সিধুর এই মন্তব্য, যা নিয়ে হইচই পড়ে গিয়েছে সমাজ মাধ্যমে। পঞ্জাবের কংগ্রেস নেতা তথা প্রাক্তন ক্রিকেটার Navjot Singh Sidhu কি Cancer বিশারদ? চিকিৎসক কুলের হাড়ে রেড়ে আক্রমণের মুখে পড়ে শেষ পর্যন্ত অবশ্য ঢোক গেলেন সিধু। স্ত্রীকে পাশে বসিয়ে ভিডিও বিবৃতিতে বলেন, শুধু ডায়েট আর উপোস নয়, নভজোত কৌর সুস্থ হয়েছেন ডাক্তারদের কড়া নজরদারিতে। চিকিৎসা পদ্ধতির একটি অংশ ছিল ডায়েট আর উপোস, এর চেয়ে বেশি কিছু নয়। গত একুশে নভেম্বর বৃহস্পতিবার সাংবাদিকদের কাছে সিধু এক উদ্ভট দাবি করেন। তার স্ত্রী গ্রেড ফোর বা চতুর্থ পর্যায়ের ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন। বৃহস্পতিবার সিধু তাকে সম্পূর্ণ সুস্থ বলে দাবি করেন এবং জানান, এই অসাধ্য সাধনের নেপথ্যে খাদ্যাভ্যাসে এবং জীবনযাত্রার বদল। সিধু রীতিমতো ডায়েট চার্ট পর্যন্ত দিয়ে রেখেছিলেন।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
Cancer তাড়ানোর ডায়েট প্ল্যান। সকাল দশটা তিরিশ লেবুর জল দিয়ে দিনের শুরু। সকাল এগারোটা দশ বারোটি নিমপাতা। থালায় রাখতে হবে কাঁচা হলুদ, অ্যাপল সাইডার ভিনেগার। ডায়েটে মাস্ট কুমড়ো, বেদানা, আমলকি, বিট, আখরোট, বেরি ও লেবু জাতীয় ফল। রান্নার তেল নারকেল বা আমন্ড অয়েল। মশলা দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, গুড়। সন্ধ্যা সাড়ে ছটায় ডিনার, দিন শেষ। সিধু দাবি করেন, ক্যান্সারের কোষ চিনি এবং রুটি ভাতের মতো কার্বোহাইড্রেট থেকে পাওয়া শর্করা খেয়েই বেঁচে থাকে। ওই খাবার দুটি বন্ধ করার পাশাপাশি নির্দিষ্ট ডায়েট এবং জীবনযাত্রায় আমূল বদল আনেন তার স্ত্রী। সন্ধ্যা সাড়ে ছটায় ডিনার করার পর নভজোত আবার খেতেন পরের দিন সকাল সাড়ে দশটায়। তাতেই ক্যান্সারের কঠিনতম পর্যায় থেকে সুস্থ হয়ে ফিরতে পেরেছেন বলেই দাবি করেছেন শেরি। কিন্তু এই মন্তব্যকে খুব একটা ভালোভাবে নেয়নি দেশের চিকিৎসক মহল। তারা সিধুকে পাল্টা আক্রমণ করেন। প্রশ্ন ওঠে, ক্যান্সারের রোগীদের কড়া ডায়েটে থাকাটাই কাম্য, কিন্তু তা বলে স্রেফ ডায়েট করে Cancer মুক্তি আদৌ সম্ভব?
ওনার কিন্তু অপারেশন এবং কেমোথেরাপি দুটোই হয়েছে।
তাহলে উনি হঠাৎ ভালো থাকেন, আমি বলছি ভালো আছেন ওনার স্ত্রী এখন সেরে গেছেন তো ঘোষণা করার সময় এখনও আসেনি। আমাদের বিজ্ঞানের ভাষাটাকে five years survival, ten years survival এই বলে বলা হয়। তা পাঁচ বছর নিশ্চয় এখনও হয়নি। আমরা বলি ভালো আছেন। তো এই ভালো আছেনের যে কেন ভালো আছেন এটা উনি হঠাৎ ওই ডায়েট চার্টকে কেন অ্যাট্রিবিউট করলেন, উনি যে সার্জারি কেমোথেরাপি করলেন সেটাকে বাদ দিয়ে, এইটা আমাদের কাছে ক্লিয়ার না। আমাদের এই Cancer জগতে অল্টারনেটিভ ট্রিটমেন্ট বলে একটা ট্রিটমেন্ট পদ্ধতি কিন্তু বহুদিন ধরে চালু আছে। এখন অল্টারনেটিভ ট্রিটমেন্টটা Cancer চিকিৎসার পাশাপাশি চলে। আমাদেরও অনেক অনেক Cancer পেশেন্ট আছে যারা পাশাপাশি হোমিওপ্যাথি খাচ্ছে, কেউ আয়ুর্বেদ খাচ্ছে। এখন মুশকিল হচ্ছে সেগুলো তারা খান। আমরা বলি দুটো জিনিস আমাদের জানিয়ে খান ভাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা তাহলে বারণ করবো আর কি, অনেক অনেক জিনিস তো খাই যেগুলো ক্ষতিকর, আর যদি ক্ষতিকর না হয় আমি বলি যে আপনি খেতে পারেন, কিন্তু অন্যান্য কোনো স্ট্রং ওষুধ, তার কারণ শোনা যায় যে অনেক সময় কিছু কিছু চিকিৎসক ওই তথাকথিত মানে সোকল্ড অল্টারনেটিভ মেডিসিন যারা প্র্যাকটিস করেন তারা স্টেরয়েড ফেরয়েড গুঁড়ো করে দিয়ে দেন, সেসব শোনা শোনা যায়। তা সেগুলো তো সেগুলো কিন্তু ক্ষতিকারক জিনিস, সেগুলো আমরা জানতে পারলে আমরা সেগুলো বারণ করব। টাটা মেমোরিয়াল হসপিটালের থেকে একটা উত্তর এসছে, সেটাও সোশ্যাল মিডিয়াতে এসছে। প্রায় দুশো বাষট্টি জন Cancer বিশেষজ্ঞ তারা বলেছেন এগুলো এখনও সংশয়াতীতভাবে প্রমাণিত নয়, সেটা নিয়ে আমাদের আরও বেশি করে গবেষণা করা উচিত, এটা আমার মনে হয়। এবং যদি কিছু আমরা প্রামাণ্য কিছু পাই যে সত্যি কাজ হচ্ছে, তাহলে আমাদের সেইটা কিন্তু আমাদের মেন স্ট্রিম ট্রিটমেন্টে অ্যাড করা উচিত। আমরা তো বলি যেটা পরিমিত পরিমাণে অ্যানিম্যাল প্রোটিন সবার খাওয়া উচিত। পরিমিত পরিমাণ চিনি যদি কেউ খান, যদি তার অন্য কোনো রেস্ট্রিকশন না থাকে ডায়েটে, তাহলে তেমন কোনো ক্ষতি নেই। মানে Cancer অন্তত হয় বলে আজ অব্দি সারা পৃথিবীতে এমন কোনো বৈজ্ঞানিক গবেষণা কিন্তু সেইভাবে দাঁড়ায়নি আর কি, ঠিক আছে। সুতরাং এগুলো খাওয়া যায়, এগুলো নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই।
মুম্বাই টাটা Cancer হাসপাতালের এক চিকিৎসক সরাসরি প্রশ্ন করেন, সিধুর এই মন্তব্যের অভিঘাতে কোনো Cancer রোগী যদি চিকিৎসা বন্ধ করে ডায়েট আর উপোস করতে থাকেন, তার দায় নেবে কে? ঘটনাচক্রে সিধুর স্ত্রী নভজোত নিজেও একজন ডাক্তার। চারদিক থেকে এত আক্রমণের সামনে ক্রিজে আর বেশিক্ষণ টিকে থাকতে পারেননি সিধু।
कि मेरे लिए डॉक्टर भगवान का रूप है और प्राथमिकता हमेशा डॉक्टर की रही है। मेरे तो घर में डॉक्टर है भाई, वो तो सुनती ही नहीं है बगैर डॉक्टर के। तो हमने जो कुछ भी किया है वो डॉक्टरों की सलाह के साथ एक सहयोगी प्रक्रिया में किया है।
চিকিৎসকেরা বলছেন, ক্যান্সারের বিরুদ্ধে লড়তে গেলে ওষুধ চিকিৎসার পাশাপাশি কড়া নজর রাখতে হয় খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার ওপর। ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে ডায়েটের ভূমিকা বিরাট, কিন্তু তার মানে এই নয় যে উপোস আর ডায়েট করেই ক্যান্সার তাড়ানো সম্ভব। মন্দের ভালো, ঘুরিয়ে হলেও নিজের ভুল মেনেছেন শেরি। অনেকেই বলছেন উল্টোপাল্টা বলার জন্য সিধু আসলে ধমকটা খেয়েছেন ডাক্তার স্ত্রীর থেকেই।